11,000 টাকার ফোন মাত্র পেয়ে যাবেন আজকে 1800 টাকা আমাদের কাছে।
শুধুমাত্র 1800 টাকায়।
জি, কিস্তিতে দিব, 4 মাসের দিচ্ছি, 6 মাসের দিচ্ছি, 9 মাসের দিচ্ছি।
ভাই এটা কি কিস্তিতে দিবেন? কয় মাসের কিস্তি দিচ্ছেন ভাই? ভাই আমি তো কোনো রকম জব করি না, আমার কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, আপনার থেকে কি আমি কিস্তিতে ফোন নিতে পারবো?
জি ভাই, আমাদের কাছ থেকে আপনি কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড, আপনার বিকাশ অ্যাকাউন্ট আর আপনার নমিনি ভোটার আইডি কার্ড থাকলে আপনি নিতে পারবেন।
ওকে ওকে, তিনটা ডকুমেন্ট থাকলেই হবে।
এটা হচ্ছে 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
180 কেজি ওয়েট নিবে এই ফোন।
জি, 180 কেজি।
ভাই ফোন ফালা দেন তো ভাই। হ্যাঁ ওকে, অনেকে মনে করতে পারে ড্যামি ফোন কিনা, দেখেন হ্যাঁ এই যে ড্যামি লাইফ, এই যে দেখেন ডাইরেক্ট ফালা দিল।
এই যে দেখেন, এটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি, এটা আমার লাইভ ফোন, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে ডগ টেস্ট করে ফেলাচ্ছি, ঠিক আছে?
দেখেন অনেকে বলতে পারে যে ভাই ফোন কি চলতেছে, এই যে দেখেন ফোন কিন্তু চলতেছে। এই ফোন 180 কেজি ওয়েট নিবে
জি, টেকনো 30C এই ফোনটা 6/128 মাত্র 3200 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
শুধুমাত্র 3200 টাকায়।
বাংলাদেশে এমন কোনো পার্সন নাই, বাচ্চা থেকে শুরু করে বুড়া পর্যন্ত সবাই জানে যে ক্যামন 40, ক্যামন 40 প্রো কতটুকু চাহিদা আছে, ঠিক আছে?
ওকে, মানে সবচাইতে রানিং প্রোডাক্ট এখনকার সময়।
ভাই কাস্টমার হচ্ছে টাকা প্রোডাক্ট দিয়ে রাখছি, মানে টাকা জমা দিয়ে রাখছে, প্রোডাক্ট দিতে পারতেছি না, এত চাহিদা।
ওকে দেখেন,
তো এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ওকে
সো যারা হচ্ছে ক্যামন 40 প্রো বা ক্যামন 40 নিতে চাচ্ছেন তারা অবশ্যই একটু আর্লি আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা এটার প্রাইস কত পড়বে?
এই তো 4800 টাকা দিয়ে হচ্ছে ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন।
ওকে কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা এবার ফোনটা ফালান ভাই। আচ্ছা এই রে গেছে গেছে ভাই, ভাঙছে ফোনে মনে হয় দাগ পড়ছে ভাই, 100% দাগ পড়ছে ভাই।
কিছু হয় না ভাইয়া, কিছু হয় না। এই যে দেখ ভাই, কিস্তি নেওয়ার জন্য লাগবে হচ্ছে এই যে 25 সালে যে সুন্দর মডেলগুলো দেখতেছেন, এই সুন্দর মডেল অনুযায়ী হচ্ছে 25 সালে হচ্ছে আপনি মাত্র আপনার ভোটার আইডি কার্ড আর আপনার বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে ফোন পারচেস করতে পারবেন।
হ্যাঁ কিস্তি নেওয়ার জন্য কি কি লাগবে? মানে এই দুইটা ডকুমেন্ট থাকলেই এখন কিস্তিতে দিবেন।
এখন কিস্তিতে দিয়ে দিব আমরা 4 মাসের কিস্তি, 6 মাসের কিস্তি আর 9 মাসের কিস্তি।
কয় মাসের কিস্তি দিচ্ছেন ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবারও কিন্তু চলে এসেছি টেকনোর অফিসিয়াল আউটলেটে। আর এখানে আসলে কিন্তু সবসময়ের জন্য ইমাম ভাইকে পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু এই ভাইও থাকবে। দুজনেই তো ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে ডিসকাউন্ট কেমন থাকবে ভাইয়া?
ডিসকাউন্ট আজকে ডিসকাউন্ট ভালো ডিসকাউন্ট থাকবে, প্লাস গিফট অফার থাকবে। সব থেকে বড় ডিসকাউন্ট থাকবে কাস্টমারের জন্য, যেটা হচ্ছে কাস্টমার হচ্ছে আমাদের কাছ থেকে আগের থেকেও এখন অনেক সুব্যবস্থায় সুমূল্যে হচ্ছে আপনি কিস্তিটা নিতে পারবেন। যেমন আগে হচ্ছে আমাদের 20% ডাউন পেমেন্ট ছিল, এখন মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে হচ্ছে আমাদের কাছ থেকে কিস্তি পারচেস করতে পারবেন।
ওকে
আর আগে হচ্ছে 4 মাস আর 6 মাসের কিস্তি ছিল, এখন 4 মাস 6 মাস প্লাস আপনাদের সুবিধার ক্ষেত্রে 9 মাসের কিস্তি আমরা সুবিধা দিয়েছি।
ওকে ভাই 9 মাসের কিস্তি সুবিধা দিচ্ছেন, মানে আপনার থেকে ফোন কিনবো 9 মাসের কিস্তি সুবিধা দিবেন।
জি, 9 মাসের কিস্তি সুবিধা পাবেন। জি, 100%।
ওকে, এটা কিন্তু একমাত্র ভাইয়াই দিচ্ছে বাংলাদেশের মধ্যে।
জি,
এবং আমি একটু বলে দেই, অ্যাড করে দিই, সেটা হচ্ছে এই কিস্তিটা শুধু ঢাকার মধ্যে পাবেন।
শুধু অনলি ঢাকার ভিতরে
ওকে, যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন তারা এই ভিডিওটা দেখবেন, আর যদি ঢাকার বাইরে না মানে ঢাকার বাইরে থাকেন তারাও দেখবেন, কারণ তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা শপের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
শপটা হচ্ছে আমাদের মিরপুর 10 নম্বর মেট্রো রেলের সাথে FS square shopping mall, লিফটের 6, 626 নম্বর দোকান।
ওকে ওকে,
প্লাস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, ওইখান থেকেও চাইলে আপনি যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারবেন।
আর ঢাকার বাইরে কিভাবে এই ফোনগুলো পারচেস করবে?
ঢাকার বাইরে হচ্ছে আপনারা চাইলে হচ্ছে আমাদের কাছ থেকে 1000 টাকা হচ্ছে ডাউন পেমেন্ট দিয়ে হচ্ছে এটা পারচেস করে নিতে পারবেন।
সমস্যা নেই, আমরা অ্যাড্রেস দিয়ে দিলে পাঠিয়ে দিব।
আচ্ছা ভাই, কিস্তি নেওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগবে?
ভাই, কিস্তি এখন আগের থেকে অনেক সহজভাবে আমরা দিচ্ছি।
ওকে
আগে হচ্ছে জব আইডি কার্ড লাগতো, এখন জব আইডি কার্ডও লাগে না। সাপোজ হচ্ছে আপনি আমাদের কাছ থেকে হচ্ছে একটা 10,000 টাকার, 10,999 টাকার ফোন পারচেস করবেন, মাত্র হচ্ছে আপনার 1,800 টাকা দিবেন, আর বাকি টাকাটা 9 মাস, 6 মাস অথবা 4 মাসের কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
ওকে ভাই, এত কমে, মানে আমি আপনাকে শুধুমাত্র 1800 টাকা দিলে আপনি 6 থেকে 7 হাজার টাকার ফোন সম্পূর্ণ দিয়ে দিবেন।
আচ্ছা, এত কমে 11,000 টাকার ফোন ভাই
11,000 টাকার ফোন কত দিবেন? 1800 টাকায়।
1,800 টাকায় 9 মাসের কিস্তিতে দিয়ে দিব।
কয় মাসের কিস্তি দিবেন ভাই? 9 মাসের কিস্তিতে।
জি
তো ভিউয়ার, ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখেন। তাহলে শুরু করি ভাই, ফার্স্টটা কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
জি। আচ্ছা, ফার্স্টে শুরু করার আগে আমি একটু বলে দিই কি কি লাগবে।
ওকে
শুধুমাত্র এই ঈদ অফারের জন্য হচ্ছে আপনার ফোন পারচেস করার জন্য কিস্তিতে অনলি ফর যে নেবে তার ভোটার আইডি কার্ড লাগবে, যে নেবে তার ফ্যামিলি মেম্বার, তার বাবা, তার মা, তার ভাই, তার বোন বা তার ওয়াইফ, যে কোনো একজনের ভোটার আইডি কার্ড লাগবে, আর তার বিকাশ অ্যাকাউন্ট থাকলে এই সহজভাবে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
ওকে ওকে ভাইয়া ঠিক বলতেছেন, মানে জব করাও লাগবে না।
100% ঠিক, জব না করলেও চলবে, শুধুমাত্র
ওকে ভিউয়ার্স, এই প্রথম সুবর্ণ সুযোগ নিয়ে আসছি, কোনো রকম জব লাগবে না, কোনো রকম ড্রাইভিং লাইসেন্স লাগবে না, শুধুমাত্র আপনার নমিনির ভোটার আইডি কার্ড বা আপনার মায়ের বাবার কারো থাকলেই হবে, তার বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে, তাহলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
জি জি অবশ্যই 100%।
মানে ভাই আমি ভাবতে অবাক হয়ে যাচ্ছি এরকম ভিডিও একটা দিতে পারবো ভিউয়ারদের।
আচ্ছা জি অবশ্যই।
আচ্ছা তাহলে শুরু করি ভাই।
আজকে আমরা শুরু করবো আমাদের সব থেকে কম দামে যে প্রোডাক্টটা হয়, আমাদের এক্সপার্ট গো 1।
Okay ওকে, expert go one.
আচ্ছা, আমি ভিউয়ার্সদেরকে এই মডেলটা দেখাচ্ছি।
Okay ওকে
অ্যাকচুয়ালি যাদের বাসায় বাচ্চা আছে বা হচ্ছে যারা হচ্ছে মনে করেন র্যান্ডমলি ব্যবহার করতে চাচ্ছেন একটা ফোন, যারা হচ্ছে রাফ এন্ড টাফ বা ফালায় জেলা ব্যবহার করবেন, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা।
okay
এই প্রোডাক্টের সব থেকে বড় স্পেশাল সবচেয়ে হচ্ছে এটা হ্যাং করবে না।
ওকে, হ্যাং করবে না।
হ্যাং করবে না। কেন হ্যাং করবে না?
ওকে
এটাতে 4 বছর পর্যন্ত ফুল এনসি ওয়ারেন্টি দেওয়া আছে। হ্যাঁ জি, এই দেখেন কোম্পানি এখানে উল্লেখ পর্যন্ত করে দিয়েছে, এটা 4 বছর পর্যন্ত ল্যাগ ফ্রি ইস্যু পেয়ে যাবেন এখানে।
ওকে, 4 বছরের। ওকে
হ্যাঁ, ইভেন হচ্ছে আপনি একটা বিষয় দেখবেন খেয়াল করে, এটাতে কিন্তু হচ্ছে আপনি 120 হার্জ রিফ্রেশের ডিসপ্লে পাবেন।
ওকে ওকে, যেটা আইফোনও দিচ্ছে না।
আইফোনও দিচ্ছে না, 120 হার্জ রিফ্রেশের ডিসপ্লে, প্লাস এটার ভিতরে হচ্ছে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন।
ওকে
আশরাফুল ভাই আপনি একটু জি জি দেখেন একদম
ওকে, ডুয়েল ভিডিও করা যাবে। ভাই আমি এরকম একটা ফোন চাচ্ছিলাম, এই যে দেখেন, হ্যাঁ আমাকে কিন্তু উপরে দেখা যাচ্ছে, পেছনের সাইডটাতে আমি একটু দেন না, হাতে দেন না, দেখেন জাস্ট শুধু এই যে দেখেন, এখন আমাকেও দেখা যাচ্ছে, ভাইয়াকেও দেখা যাচ্ছে। যারা হচ্ছে ডুয়েল ভিডিও করতে চান এটা দিয়ে করতে পারবেন।
জি।
আচ্ছা
আর সব থেকে মজার ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমি আগে বলেছিলাম যে বাসায় এটা ব্যবহার করার জন্য র্যান্ডমলি ব্যবহার করতে পারবেন ফালা জ্বালা। দেখেন এটা কিন্তু ইনটেক লাইভ ফোন।
ওকে, আচ্ছা এটা কি ফালাইয়া দিবেন ভাই?
হ্যাঁ জি, এটা আমি ফালা দেখাবো আপনাকে, ঠিক আছে?
ওকে, আচ্ছা ফালান না ভাই।
যেমন ড্রপ টেস্টিং আছে আমাদের ফোনটা। হ্যাঁ, ধরেন হচ্ছে এই ফোনটা আপনি উপর থেকে ফালা দিলেন, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, এ রে গেছে গেছে ভাই, ভাঙছে, কিচ্ছু হয় নাই নাকি ভাই?
দেখেন আপনি দেখেন, এই যে ভাইয়া লাইভ ফোন, ঠিক আছে?
হ্যাঁ আমি ফালাবো নাকি আরেকবার ফালান না ভাই? হ্যাঁ আচ্ছা, ক্যামেরায় ঢুকেন, লাইভ দেখান, এই যে দেখেন, হ্যাঁ ক্যামেরায় ঢুকছে লাইভ ফোন, হ্যাঁ আমাকে কিন্তু দেখা যাচ্ছে।
এই দেখেন। আচ্ছা ঠিক আছে, ওকে,
আচ্ছা এবার ফোনটা ফালান ভাই। আচ্ছা এই রে গেছে গেছে ভাই, ভাঙছে, ফোনে মনে হয় দাগ পড়ছে ভাই, 100% দাগ পড়ছে ভাই।
কিছু হয় নাই ভাইয়া, কিছু হয় না।
এই যে দেখেন, এই যে দেখেন, আর কিছু হয় নাই।
হ্যাঁ, যা শুধু প্রোটেক্টরটা ভাঙছে আর কিচ্ছু হয় না উপরের।
জি,
আচ্ছা, এইটা তো মানে 40-50 টাকা দিয়ে চেঞ্জ করা যায়।
এটা 40-50 টাকা দিয়ে চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এটার আর কিছু স্পেশাল ফিচার্স আছে, এটা কিন্তু টাইপ সি চার্জার পোর্ট পেয়ে যাবেন।
ওকে
হ্যাঁ, বাজারে সব থেকে কম প্রাইসের টাইপ সি চার্জার পোর্ট, এবং এটাতে আয়ার ব্লাস্টার দেওয়া আছে।
ওকে
আপনি চাইলে হচ্ছে রিমোট কন্ট্রোলিং এর যে কোনো কাজ এই ফোন থেকে ইউজ করতে পারবেন। এবং যারা হচ্ছে একটু মানে সাউন্ড কোয়ালিটি বেটার চাচ্ছেন, যাদের হচ্ছে সাউন্ড একটু ভালো দরকার, এটা কিন্তু ডুয়েল স্পিকার পাবেন, সামনে এবং পিছিয়ে দুই পাশে স্পিকার পেয়ে যাবেন।
ওকে ওকে,
আচ্ছা, এটা দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে আপনার পাবেন প্রাইস হচ্ছে 12,499 টাকা, জি, যেটা হচ্ছে 4/128, ঠিক আছে।
12,499 টাকা। ওকে ওকে
আরেকটা পাবেন হচ্ছে আপনার 10,999 টাকা, 4/64, দুইটার সাথে হচ্ছে আপনি আরও 4 জিবি করে র্যাম পাবেন।
ওকে, 4 জিবি 64 জিবি। ভাই এগুলো কিনলে কি কি গিফট আছে ভাই?
এটার সাথে হচ্ছে আপনার যারা নেবেন সেটা হচ্ছে এটার সাথে হচ্ছে একটা মাল্টিটাস্কিং পেন গিফট পাবেন, একটা ভিডিও স্ট্যান্ড গিফট পাবেন, এটার সাথে হচ্ছে একটা টাইপ সি ওটিজি কেবল গিফট পাবেন, একটা গ্লাস প্রোটেক্টর গিফট পাবেন, একটা ইয়ারফোন গিফট পেয়ে যাবেন।
ওকে, ওয়াও, ওকে, মানে একটা ফোন কিনবে প্রায় 4 থেকে 5টা গিফট আপনি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, 4-5, জি জি, 100%, 4 থেকে 5 কিস্তি নিলেও এই গিফটটা থাকবে এবং সহজভাবে আপনি কিস্তিতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 4 মাস, 6 মাস, 9 মাস, শুধুমাত্র ভোটার আইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট দিয়ে, ঠিক আছে।
ওকে ভাই, এটা কিস্তি নিলেও তো এই গিফটটা দিবেন। ওকে ওকে ওকে, আচ্ছা নেক্সট মডেল, তারপর
আচ্ছা, নেক্সট মডেল হচ্ছে আমাদের সব থেকে হিরো মডেল, যেটা কাস্টমার এই মডেলটা পায় না, এটা স্টক শেষ কিন্তু লিমিটেড স্টক, সেটা হচ্ছে আমাদের স্পার্ক 30C।
ওকে ওকে, Spark 30C।
জি, দেখেন ক্যামেরাটা দেখছেন, ডিজাইনটা দেখছেন ক্যামেরাটার, জোস একটা ফোন।
ওকে, ওয়াও, মানে একদম জোস একটা ফোন, একদম ক্যামেরা দেখার মতো আমি দেখাই দিই ভিউয়ারদের।
জি, এটাতে কিন্তু হচ্ছে সবথেকে মজার বিষয় হচ্ছে আশরাফুল ভাই, এই ফোনটার ভিতরে সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হেলিও G81 এর চিপসেট ব্যবহার করা আছে।
ওকে
আমরা এই প্রাইসের ভিতরে দিচ্ছি, এটা মাত্র কিন্তু হচ্ছে আপনার 3200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 6 মাসের কিস্তি, 4 মাসের কিস্তি বা 9 মাসের কিস্তিতে আপনি পারচেস করতে পারবেন।
ওকে, শুধুমাত্র 3200 টাকা দিবেন, এই ফোনটা একদম বাসায় নিয়ে যাবেন, আর এক টাকাও লাগবে না।
জি, বাসায় নিয়ে যাবেন, আর এক টাকাও লাগবে না, বাকি টাকা আপনি কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
ওকে ওকে,
এটা স্পেশালিস্ট আরেকটা ফিচার্স বলে দেয়, এটা কিন্তু 18 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, 18 ওয়াটের সুপার ফাস্ট চার্জার।
18 ওয়াটের সুপার ফাস্ট।
এবং সব থেকে মজার বিষয় হচ্ছে এই ফোনটাও কিন্তু ভাইয়া ড্রপ টেস্ট করা আছে, এইটাও ড্রপ টেস্ট করা আছে অবশ্যই।
ওকে ওকে, এটাও ড্রপ টেস্ট ভাই করে দেখাবেন।
কি বলেন ভাই, এইটা হচ্ছে 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
ওকে, এটা ওয়েট কত নিতে পারবে ভাই? 180 কেজি ওয়েট নিবে এই ফোন।
জি, 180 কেজি।
ভাই ফোন ফালা দেন তো ভাই। হ্যাঁ ওকে, অনেকে মনে করতে পারে ড্যামি ফোন কিনা, দেখেন হ্যাঁ এই যে ড্যামি লাইফ, এই যে দেখেন ডাইরেক্ট ফালা দিল।
এই যে দেখেন, এটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি, এটা আমার লাইভ ফোন, ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে ড্রপ টেস্ট করে ফেলাচ্ছি, ঠিক আছে।
দেখেন অনেকে বলতে পারে যে ভাই ফোন কি চলতেছে, এই যে দেখেন ফোন কিন্তু চলতেছে। এই ফোন 180 কেজি ওয়েট নিবে, মানে এটার উপর আপনি দাঁড়াবেন কিচ্ছু হবে না।
জি, কিছু হবে না, ঠিক আছে।
ওকে, আচ্ছা এটা
সো এটা মাত্র 3200 টাকা দিয়ে হচ্ছে আপনি কিস্তিতে পারচেস করতে পারবেন। এটা কালার ভেরিয়েন্ট আছে আরো, হ্যাঁ, একটা গ্রিন কালার হবে, একটা ব্ল্যাক কালার হবে, একটা হোয়াইট কালার হবে।
ওকে ওকে
সো কালারগুলো হচ্ছে আপনারা দেখে নিতে পারবেন।
ওকে,
সেকেন্ড হচ্ছে আমাদের যে মডেলটা হবে, এটা হচ্ছে expert 30 model, expert 30 রানিং প্রোডাক্ট।
Spark 30, ওকে, সবচাইতে রানিং প্রোডাক্ট বর্তমান সময়ে।
এবং এটাতে সব থেকে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু একটা স্পেশাল এডিশনও আছে, বাম্বেল বি।
ওকে, gaming edition.
যারা হচ্ছে ট্রান্সফার মুভি দেখেছেন দেখবেন বাম্বেল বি এডিশনটা আছে, ছোট ভাই যেটাকে বলা হয় আর কি।
ওকে,
এটাও হচ্ছে এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই ফোনটা যখন আপনারা কিস্তিতে পারচেস করবেন, মাত্র হচ্ছে এই ফোনটা আপনার 3700 টাকা দিয়ে হচ্ছে আপনি আমাদের কাছ থেকে ডাউন
শুধুমাত্র 3700 টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে।
একটা নিয়ে নিতে পারবেন।
এখন ভিউয়ার্স, কিস্তি কিন্তু আরো সোজা। আগে লাগতো 20%, এখন লাগতেছে মাত্র 15%।
15%।
এটা মার্কেট প্রাইস কত ভাই?
জি, এটা মার্কেট প্রাইস হচ্ছে 18,000 টাকা, 17,999 টাকা।
18,000 টাকা। ওকে
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু স্টক লিমিটেড, হ্যাঁ, এটা কিন্তু stock নাই।
okay, colour available.
so Colour available আছে আপাতত জন্য। এটা হচ্ছে স্টক লিমিটেড। এটা কিন্তু হচ্ছে কিছু স্পেশালিস্ট ফিচার্স আমি বলে দিই। এই প্রাইসের ভিতরে মার্কেটের ভিতরে আমরা সনি 700C, লিথিয়া 700C camera ব্যবহার করেছি, যেটা হচ্ছে 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাবেন এবং হচ্ছে আপনার এটার ভিতরে ফ্রন্টে পাবেন হচ্ছে 16 মেগাপিক্সেল ক্যামেরা এবং পাশাপাশি আয়ার ব্লাস্টার পেয়ে যাবেন, 5000 মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি এবং 18 ওয়াটের সুপার ফাস্ট চার্জার।
Okay okay
যারা মনে করতেছেন হচ্ছে র্যান্ডমলি একটা ব্যবহার করবেন, ক্যামেরা স্পেশালিস্ট ফোন চাচ্ছেন, ভাইয়া এই প্রাইসের ভিতরে কিন্তু সনি লেন্স কোনো কোম্পানি আপনাকে প্রোভাইড করতেছে না। সো মাত্র 18,000 টাকার ভিতরে তাও 2700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি 9 মাসের কিস্তিতে এত সুন্দর একটা ফোন আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন, ঠিক আছে?
okay ওকে, আচ্ছা, তারপর next মডেল.
আচ্ছা, এইটা নেক্সট মডেলটা হচ্ছে আমাদের পেয়ে যাবেন হচ্ছে
ওকে
ভাই অ্যামোলেড স্ক্রিন, 20,000 টাকায়, তাও আবার মাত্র 20,000 টাকা।
ওকে, AMOLED screen. ওকে, মাত্র 20,000 টাকা। এটা কত টাকা দিতে হবে ভাই আপনাকে?
এইটা দিতে হবে 4200 টাকা ডাউন পেমেন্ট।
মাত্র 4200 টাকা। এটা কত জিবি র্যাম ভাই?
এটা 8/256,
8 জিবি র্যামের ফোন নিব 4200 টাকা দিয়ে, ভাবা যায় ভিউয়ার্স?
4200 টাকা দিয়ে।
জাস্ট শুধু ক্যামেরাটা দেখেন।
জি জি, 100%,
হ্যাঁ, অনেকে প্রাইস শুনে অবাক হয়ে যেতে পারে, ভাই লাইসেন্স লাগবে নাকি, driving licence, job ID card কিচ্ছু লাগবে না, শুধুমাত্র ভোটার আইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে আজকে।
কিচ্ছু লাগবে না। জি জি,
ওকে, কিস্তি নেওয়া এখন কিন্তু আরো সোজা হয়ে গেছে। এটা মানে র্যাম রোম একটু কনফিগারেশন বলেন।
এটা হচ্ছে 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি ফোন মেমোরি কার্ড।
ওকে
বাজারে সব থেকে কম প্রাইসের ভিতরে আমরা অ্যামোলেড স্ক্রিন দিয়েছি এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওকে
যারা মনে করতেছেন একটু প্রিমিয়াম ফিল চাচ্ছেন, এবং এটা খুব স্লিম একটা বডি, হ্যাঁ, বাজারে এই রেঞ্জের ভিতরে 19,990 টাকার ভিতরে আমরা হচ্ছে 33 watt super fast charger provide করেছি এই ফোনটাতে।
ওকে ওকে
সো আর এটাতে আজকে মজার বিষয় হচ্ছে ভাইয়া, এটা কিন্তু সনি লেন্স ব্যবহার করা আছে, হ্যাঁ জি, সনি লেন্স ব্যবহার করা আছে, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে, সনি লেন্স ইউজ করছে।
আপনি একটু ভিউয়ার্সদেরকে দেখায় দেন।
ওকে, ওয়াও, জাস্ট শুধু দেখেন, হ্যাঁ, ডুয়েল ভিডিও করা যাবে।
হ্যাঁ, এটাতেও কিন্তু ডুয়েল ভিডিও করা যাবে। হ্যাঁ, সামনে পিছনে দুই পাশ থেকে ভিডিও করতে পারবেন, স্কেচ সব আছে, সব কিছু পাবেন।
ওকে ওকে
এবং আপনি আরেকটা বিষয় বলে দিই, ভিউয়ার্সরা যে মন খারাপ করবেন এমন কোনো কিছু এটা করবেন না, এটাতেও কিন্তু ড্রপ টেস্টিং দেওয়া আছে। হ্যাঁ, এটাও ফালা ব্যবহার করতে পারবেন।
ওকে, এটা একটু করে দেখাবো ভাই। হ্যাঁ, মনের অনেক ইচ্ছা ভাই, করেন আজকে।
হ্যাঁ, ইচ্ছা ভাই, অ্যামোলেড স্ক্রিনের ফোন হচ্ছে ড্রপ টেস্টিং পাবেন না, এটা কোনো কথা না।
ওকে
আমাদের এটার ভিতর ড্রপ টেস্টিং আছে।
ওকে,
এই যে লাইভ ফোন, আমি একটু ক্যামেরাতে যেয়ে দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে?
এই যে দেখেন, হ্যাঁ, ক্যামেরাতে দেখাচ্ছি। আচ্ছা, ডুয়েল ক্যামেরা দেখা যাচ্ছে।
এই যে ডুয়েল ভিডিও দেখা আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা দেখেন, অ্যামোলেড ডিসপ্লে ফোন ফালায় দিল।
এটা হচ্ছে আমি ফালায় দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন,
দেখেন, অনেকেই শুধু বলে ভাই এগুলো ড্যামি ফোন নাকি? না ভাই, ফোন চলতেছে, এই ফোন আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যেভাবে ইচ্ছা চেক করে নিতে পারবেন।
সমস্যা নাই, চেক করে নিতে পারবেন।
ওকে,
এটা মাত্র হচ্ছে 4200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে, জি, 9 মাসের কিস্তিতে আপনি প্রোভাইড করতে পারবেন।
শুধুমাত্র 4200 টাকা। ওকে ওকে, আচ্ছা, নেক্সট মডেলে চলে যাই ভাইয়া।
নেক্সট মডেলে ভাই যাওয়া যাবে না, কারণ
ওকে ভাই, ওইটা দেখতে ইচ্ছে করতেছে ভাই।
নেক্সট মডেল যাওয়া যাবে না।
ওকে
সবাই জানে, মানে বাংলাদেশে এমন কোনো পার্সন নাই, বাচ্চা থেকে শুরু করে বুড়া পর্যন্ত সবাই জানে যে ক্যামন 40, ক্যামন 40 প্রো কতটুকু চাহিদা আছে, ঠিক আছে?
ওকে, মানে সবচাইতে রানিং প্রোডাক্ট এখনকার সময়।
ভাই কাস্টমার হচ্ছে টাকা প্রোডাক্ট দিয়ে রাখছি, মানে টাকা জমা দিয়ে রাখছে, প্রোডাক্ট দিতে পারতেছি না, এত চাহিদা।
ওকে, দেখেন,
তো এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
সো যারা হচ্ছে ক্যামন 40 প্রো বা ক্যামন 40 নিতে চাচ্ছেন, তারা অবশ্যই একটু আর্লি আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 24,000 টাকা প্রাইস পড়বে। এটা মাত্র 4800 টাকা দিয়ে হচ্ছে ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন।
শুধুমাত্র 4800 টাকা দিবেন, এই ফোন বাসায় নিয়ে যাবেন।
বাসায় নিয়ে যাবেন।
ভাই, এতদিন তো আমিও টেনশনে ছিলাম, আমার তো ভাই জব আইডি কার্ড নাই, আমার তো ই নাই, মানে লাইসেন্স নাই, আমি কি নিতে পারবো? আজকে আমিও নিতে পারবো।
আর যে কোনো মানুষ নিতে পারবে, যার ভোটার আইডি কার্ড আছে, যার বিকাশ অ্যাকাউন্ট আছে, সেই হচ্ছে আমাদের কাছ থেকে সহজভাবে কিস্তি
একদম 9 মাসের কিস্তিতে নিতে পারবে। এটা কালার অ্যাভেলেবেল সবগুলো?
এটা কালার অ্যাভেলেবেল বলতে ভাই, এটা আপাতত হচ্ছে গ্রিন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা প্রোডাক্ট অ্যাভেলেবেল নাই তো, স্টক লিমিটেড। সো আমরা চেষ্টা করব কালারগুলো হচ্ছে অ্যাভেলেবেল দেওয়ার জন্য কাস্টমারকে। এটা হচ্ছে কিছু স্পেশালিস্ট ফিচার্স আমি বলে দেই। এআই এর যে রকম কাজ আপনার দরকার, এআই সব রকমের ফিচার্স আপনি এখানে পেয়ে যাবেন। ইভেন হচ্ছে দেখেন, এই ফোনটা যখন আপনি ওপেন করবেন, এটা পুরাটাই কিন্তু হচ্ছে আপনার এআই মাধ্যমে রিলেটেড। হ্যাঁ, এআই দেওয়া, পুরাটাই হচ্ছে এআই কাজ করতেছে।
এআই দেওয়া,
হ্যাঁ, এখান থেকে পুরাটাই কিন্তু এআই এর মাধ্যমে হচ্ছে আপনি এখান থেকে সেটআপ থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। আরো কিছু মজার বিষয় আমি আপনাকে বলি ডিটেইলসে। এটা কিন্তু হচ্ছে সনি 700 সিল, এটা ব্যবহার করা আছে ক্যামেরাতে। ইভেন এটা কিন্তু 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি না ভাইয়া, এটা কিন্তু 5200 মিলিঅ্যাম্পের ব্যাটারি।
5200 মিলিঅ্যাম্পিয়ার, যেটা স্যামসাং এর থেকেও বেশি।
স্যামসাং এর থেকেও বেশি ভাইয়া। আর এটার ভিতর আরেকটা মজার বিষয় বলি, এটাতে কিন্তু স্পেশালিস্ট কিছু ফিচার্স দেওয়া আছে, যেমন হচ্ছে এটাতে কিছু স্ন্যাপশট আছে, যেমন আপনার দ্রুত জিনিসগুলোকে একবারে ইজিলি ছবি ক্যাপচার করতে পারবেন এই ফোন থেকে। হ্যাঁ, এবং আপনি ধরেন বাইরের কান্ট্রি কারোর সাথে চায়নাতে কথা বলতেছেন, আপনি ওই কথাটা কিন্তু আপনার ভাষায়, ইংলিশ ভাষাতে আপনি শুনতে পারবেন যদি চান।
হ্যাঁ, তো মানে অটোমেটিক ট্রান্সলেট করে দিবে।
ট্রান্সলেশন করে দিবে। এবং আপনি কার সাথে কি কথা বলেছেন সেটা হচ্ছে আপনাকে প্যারাগ্রাফ হিসেবে হচ্ছে এখানে দেখায় দিবে। ঠিক আছে, তো এই ফোনটা হচ্ছে আমাদের কাছ থেকে হচ্ছে আপনি কিস্তিতে পারচেজ করতে পারবেন 6 মাস, 4 মাস বা 9 মাস, যেটা ইচ্ছা সেটাতে, শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে। ঠিক আছে, লাস্ট একটা মডেল।
আচ্ছা ভাই, এগুলোর সাথে গিফট কি কি আছে? গিফট তো বললেন আজকে।
এটার সাথে হচ্ছে আপনি হচ্ছে কিস্তির সাথে হচ্ছে মোটামুটি আমাদের হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে কিছু না কিছু গিফট দিয়ে থাকি। সো আপনারা আসবেন, দেখবেন কোন মডেলটা ভালো লাগে, আমরা অবশ্যই 3 থেকে 4টা গিফট এটার সাথে দিয়ে দিব, সমস্যা নাই। আর যারা ক্যাশে পেমেন্ট করবেন তাদের জন্য অবশ্যই প্রিমিয়াম কিছু কোয়ালিটির গিফট আমাদের কাছে থাকবে। আর লাস্ট যে মডেলটা আমাদের আছে, আশরাফুল ভাই, অ্যাকচুয়ালি হচ্ছে আমি আপনার সাথে অনেকদিন পর ভিডিও করতেছি। সো ব্যাপারটা হচ্ছে কাস্টমার জানে ব্যাপারটা যে এই প্রোডাক্টটার কি পরিমাণের চাহিদা আছে। হ্যাঁ,
40 প্রো, কেমন 40 pro, 100% waterproof, এটা কি লিখিত দিবেন ভাই?
waterproof, 100%। লিখিত মানে 100% লিখিত আছে, ওয়াটারপ্রুফ ফোন পেয়ে যাবেন আমাদের কাছে ক্যামন 40 প্রো ভাই। ঠিক আছে, সো এটা আনবক্সিং করিনি কারণ
আচ্ছা, এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা 28,000 টাকা ফোন, এটা হচ্ছে 5800 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
শুধুমাত্র 5800 টাকা দিয়ে নিবেন হচ্ছে ক্যামন 40 প্রো।
40 Pro।
ভাবা যায় ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে নাকি?
100%। ঠিক আছে, মামুন লাইলাও হচ্ছে এটার জন্য কান্দে, ঠিক তো হচ্ছে আপনি ইজিলি ভাবে হচ্ছে আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেজ করতে পারবেন কিস্তিতে।
এটার জন্য কান্নাকাটি করে নাকি?
ঠিক আছে, এই প্রোডাক্টটা হচ্ছে আমি একটু খুলে দেখাই আশরাফুল ভাই, ব্যাপার হচ্ছে প্রোডাক্টটা হ্যাঁ, কারণ এটা কাস্টমারের বুকিং করা প্রোডাক্ট।
ইনটেক প্রোডাক্টটা আজকে খুলে দেখাবেন?
হ্যাঁ, সো বুকিং করা প্রোডাক্ট আসলে আমি খোলা যায় না, তারপর হচ্ছে আপনার ভিউয়ার্সদের দেখানোর জন্য আমি খুলে দেখাচ্ছি।
ওকে, সবগুলো কালার অ্যাভেলেবেল ভাইয়া?
প্রোডাক্টটা হচ্ছে এভেলেবেল থাকে না ভাইয়া, সবগুলো কালার অ্যাভেলেবেল, প্রোডাক্ট অ্যাভেলেবেল দিতে পারতেছি না, কালার ইনশাল্লাহ চেষ্টা করবো অ্যাভেলেবেল দেওয়ার জন্য।
ওকে
আসবেন, আমাদের সাথে কথা বলবেন, হ্যাঁ, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো হচ্ছে কালারটা অ্যাভেলেবেল দেওয়ার জন্য।
ওকে, এই যে দেখেন, ওয়াও, জাস্ট একটু খুলে দেখান।
ভাইয়া দেখছেন কত স্লিম একটা ফোন ভাইয়া, অস্থির একটা ফোন, যে একবার হাতে নেবে,
হ্যাঁ, একদম কার্ভ করা ডিসপ্লে দেখেন, ওয়াও, দেখেন স্লিম, কি পরিমাণে স্লিম, হ্যাঁ, ফুল কার্ভ করা কিন্তু ডিসপ্লেগুলো।
ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কত পাচ্ছে?
এটা হচ্ছে 28,000 টাকা প্রাইস।
28,000। 28,000। এর সাথে কি কি গিফট থাকবে ভাই?
এটার সাথে হচ্ছে আপনি একটা মাল্টিটাস্কিং পেন পাবেন, একটা টাইপ সি ওটিজি কেবল গিফট পাবেন। এটার সাথে হচ্ছে আপনার বাংলা লিঙ্ক সিম থাকলে 6 মাসে একটা ইন্টারনেট প্যাকেজ ফ্রি পাবেন, আর সাথে একটা ওয়াটার পাওয়ার গিফট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে
সো এই ফিচার্সগুলো হচ্ছে আমাদের এটার সাথে থাকবে, শুধুমাত্র হচ্ছে আপনি কিস্তিতে পারচেস করার জন্য, ঠিক আছে?
ওকে,
সো
আচ্ছা, তো এই ছিল আজকে ভিডিও ভাই।